ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি হচ্ছে আমার কথা শোনা যাচ্ছে। তো আজকে হচ্ছে আমরা একটা জমজমাট টপিক নিয়ে কথা বলবো, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হওয়ার রোডম্যাপ। তো অনেকে বলে ভাই কোডিং করবো নাকি হচ্ছে নেটওয়ার্কে যাব, নেটওয়ার্ক আসলে কি, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার করে কি, কাজ আছে নাকি, তো আর আমি এখান থেকে শুরু করলে হচ্ছে রাস্তা কি, তো এসব হচ্ছে কনফিউশন আজকে একদম ধীরে সুস্থ হচ্ছে গল্প করতে করতে আমরা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল আসে হচ্ছে নেটওয়ার্ক জিনিসটা আসলে কি। তো ধরেন আপনার বাসা হচ্ছে ওয়াইফাই আছে, আপনার মোবাইল থেকে হচ্ছে ইউটিউব চালাচ্ছেন, আপনার হচ্ছে আপনার ছোট ভাই বোন হচ্ছে পিসি থেকে হচ্ছে গেম খেলতেছে, দেন আম্মু হচ্ছে স্মার্ট টিভিতে হচ্ছে নাটক দেখতেছে, রাইট? তো এটা হচ্ছে একটা কাইন্ড অফ একটা ইন্টারনেটের লাইন, কিন্তু অ্যাক্সেস করছে কিন্তু হচ্ছে অনেকগুলো ডিভাইস, রাইট? মোবাইল অ্যাক্সেস করতেছে, দেন হচ্ছে আমাদের রাউটার, এরপর হচ্ছে আমাদের ল্যাপটপ, পিসি, বা হচ্ছে অন্যান্য ডিভাইস যেটা থাকে আর কি। তো এটাই হচ্ছে একটা ছোট একটা নেটওয়ার্ক, রাইট? আমাদের বাসার মধ্যে ছোট একটা নেটওয়ার্ক। তো সহজভাবে বললে নেটওয়ার্ক মানে হলো অনেকগুলো ডিভাইসকে, যেমন কম্পিউটার, মোবাইল, সার্ভার, প্রিন্টার ইত্যাদি হচ্ছে এমনভাবে কানেক্ট করা যাতে হচ্ছে তারা পরস্পরের সাথে হচ্ছে ডেটাটা শেয়ার করতে পারে। ওকে, তো আমরা হচ্ছে আরেকটা উদাহরণ ধরি, যেমন হচ্ছে বাংলাদেশের ভেতর হচ্ছে সবগুলো রাস্তা, দেন হচ্ছে আমাদের ব্রিজ, ফ্লাইওভার, এগুলো মিলিয়ে পুরো একটা হচ্ছে রোড নেটওয়ার্ক, ঠিক আছে? তা আপনি বাসে উঠলেন, মানুষ আর জিনিসপত্র এক জায়গা থেকে হচ্ছে আরেক জায়গায় গেল। নেট হচ্ছে ঠিক তেমনই রাস্তার জায়গা থেকে হচ্ছে কেবল আর হচ্ছে ওয়্যারলেস সিগন্যাল। তো মানুষের জায়গা থাকে হচ্ছে, আমি যদি কম্পেয়ার করি তাহলে হচ্ছে সেখানে থাকে হচ্ছে আমাদের ডেটা অথবা প্যাকেট, আমরা এটা পরে জানবো ডেটা কি, প্যাকেট কি জিনিস। আর বাস অথবা ট্রেনের জায়গায় থাকে হচ্ছে আমাদের রাউটার অথবা সুইচ অথবা হচ্ছে ডিভাইস। ওকে, তো এটা হচ্ছে আমি এটা জাস্ট একটা সিম্পল একটা কম্পেয়ার শো করলাম আর কি। তো এইসব মিলিয়ে হচ্ছে আসলে ইন্টারনেট, অফিসের ল্যান, ইউনিভার্সিটি হচ্ছে ল্যাব নেটওয়ার্ক, সবকিছু আসলে নেটওয়ার্ক। ওকে, তো দেন হচ্ছে আমরা সেকেন্ড যদি হচ্ছে ব্যাপারটাতে আসি যে আমাদের হচ্ছে নেটওয়ার্ক হচ্ছে এই ইঞ্জিনিয়ারটা হচ্ছে কেন এই ক্যারিয়ার চুজ করবো, কারণ এই রোলে হচ্ছে কি কি আছে, যেমন হচ্ছে আমাদের সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর আছে, দেন হচ্ছে আমাদের নেটওয়ার্ক হচ্ছে ইঞ্জিনিয়ার আছে অবশ্যই, যেটা হচ্ছে না বললেই না। ওকে, আচ্ছা, তো এরপর আসে যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা কি আসলে। এখন প্রশ্ন যে হচ্ছে এইসব নেটওয়ার্ক যে হচ্ছে নিজে নিজে দাঁড়ায় নাকি? অবশ্যই না, এখানে আসে হচ্ছে আমাদের নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার। তো নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে নেটওয়ার্ক ডিজাইন করা, সেট আপ করা, কনফিগার করা, মনিটর করা, কিছু হলে ট্রাবল শুট করে ফিক্স করা, আর মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আমাদের সেটাকে সিকিউর রাখা, রাইট? তো একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের কাজ কি কি হতে পারে অ্যাকচুয়ালি, যেমন অফিসের নতুন ব্রাঞ্চ খুললো, সেখানে হচ্ছে ইন্টারনেট, ওয়াইফাই, হচ্ছে আমাদের সার্ভার সবগুলোকে সেট আপ করে দেওয়া, রাইট?
তো দেন আসলে হচ্ছে আমাদের রাউটার, সুইচ এসব হচ্ছে কনফিগার করা, কোনো হচ্ছে ভিল্যান কার জন্য। এখানে হয়তো আপনারা বলতে পারেন যে ভাই ভিল্যান আবার কি জিনিস, রাইট? এটা হচ্ছে আমরা পরে দেখবো, সমস্যা নেই। এরপর হচ্ছে আমাদের কোনো নেটওয়ার্ক থেকে কোথাও অ্যাক্সেস থাকবে আর কোথায় থাকবে না, কাইন্ড অফ হচ্ছে একটা রেস্ট্রিকশন থাকবে। ওকে, দেন হচ্ছে আমাদের হঠাৎ করে ধরেন যে পুরো অফিসে হচ্ছে নেট চলে গেছে, তখন সবার প্রথমে যার ব্যাগ গুছিয়ে দৌড়াতে হয় সেটাই হচ্ছে আমাদের network engineer. ওকে, দেন হচ্ছে আমাদের সার্ভার অথবা ফায়ারওয়াল দেখে রাখা, কেউ যেন হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে ভিতরে ঢুকতে না পারে। দেন হচ্ছে আমাদের ডেটা সেন্টার, এরপর হচ্ছে ক্লাউড নেটওয়ার্ক, ভিপিএন, এরপর হচ্ছে আমাদের ব্রাঞ্চ টু ব্রাঞ্চ কানেকশন, সবকিছু সুন্দরভাবে চলতেছে কিনা এগুলো কিন্তু হচ্ছে একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের মধ্যে দায়িত্বের মধ্যে পড়ে। মানে সহজ বাংলা ভাষা হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হচ্ছে সেই মানুষ যে নেটওয়ার্ক নামের এই রাস্তাঘাট হচ্ছে সবসময় চালু, দ্রুত আর হচ্ছে নিরাপদ হয়। ওকে, এখন কথা হচ্ছে পারে হচ্ছে কথা হতে পারে যে হচ্ছে এই ইঞ্জিনিয়ারদের ডিমান্ডটা কেমন, রাইট? তো এখন আসলে হচ্ছে মেইন প্রশ্নে যে হচ্ছে হ্যাঁ এই জবের হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হচ্ছে ডিমান্ডিং কাজ আছে নাকি, ঠিক আছে? তো নেটওয়ার্ক শিখে হচ্ছে আমাদের কি বসে থাকতে হবে নাকি? দেখেন আমি আজকে হচ্ছে একটা এক্সাম্পল দিই, যেমন হচ্ছে আজকে আমাদের ছোট দোকান থেকে হচ্ছে বড় কর্পোরেট, ব্যাংক, ইউনিভার্সিটি, এরপর হচ্ছে আইএসপি সার্ভার, টেলিকম, সবাই কিন্তু নেটওয়ার্কের উপর দাঁড়ানো। ওকে, একটা ছোট দোকান থেকে যে কোনো বড় কর্পোরেট, ব্যাংক, ইউনিভার্সিটি, এরপর হচ্ছে আইএসপি সার্ভার, এরপর হচ্ছে টেলিকম কোম্পানি, সবাই কিন্তু হচ্ছে একটা একটা নেটওয়ার্কের উপর বিল্ড আপ করা, রাইট? সবকিছু অনলাইন, যেমন ব্যাংক ট্রানজেকশন, এরপর হচ্ছে আমাদের অফিস হচ্ছে ভিপিএন করে ঘরে বসে কাজ করা, অফিসের ভিপিএন ইউজ করে, দেন হচ্ছে আমাদের ক্লাউড সার্ভার, ডেটা সেন্টার, এরপর হচ্ছে আমাদের সিসিটিভি, এরপর হচ্ছে এগুলো কিন্তু সবকিছু নেটওয়ার্কের ডিপেন্ডেন্ট। তো যতদিন হচ্ছে ইন্টারনেট থাকবে, ডেটা ট্রান্সফার হবে, ততদিন কিন্তু হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার ডিমান্ড থাকবে, রাইট? তো আমি কথা বল এটা হচ্ছে কোশ্চেন থাকতে পারে যে হচ্ছে ভাইয়া বাংলাদেশে হচ্ছে কি কি জায়গায় কাজ করতে পারবে? বাংলাদেশে হচ্ছে মেইনলি আইএসপি কোম্পানি যাদের হচ্ছে ফাইবার অপটিক লাইন আছে, দেন হচ্ছে আমাদের টেলিকম অপারেটর, দেন হচ্ছে আমাদের বড় কর্পোরেট অথবা ব্যাংক যাদের হচ্ছে নিজস্ব ডেটা সেন্টার আছে, দেন হচ্ছে আমাদের সফটওয়্যার বা IT company যারা হচ্ছে ক্লাউড বেসড প্রোডাক্ট চালায়। এরপর আসে হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, হাসপাতাল, এরপর হচ্ছে গভর্নমেন্ট অফিস যাদের হচ্ছে বড় নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার থাকে। ওকে, তো এর উপর এখন আবার ক্লাউড আর নেটওয়ার্ক অটোমেশন ট্রেন্ডিং আছে, মানে ট্রেডিশনাল নেটওয়ার্কের সাথে যারা স্ক্রিপ্টিং, এরপর হচ্ছে আমাদের অটোমেশন যেটা হচ্ছে আমাদের পাইথন অথবা অ্যানসিবল দিয়ে করা হয়, আর হচ্ছে আমাদের ক্লাউড নেটওয়ার্কিং জানে, তাদের জন্য তো হচ্ছে ডিমান্ড আরো বেশি, রাইট? আচ্ছা, তো দেন আমি যদি হচ্ছে মেইন স্টেপ বাই স্টেপ যদি রোড ম্যাপটা বলি কিভাবে আপনারা হচ্ছে network engineer হবেন, এটা হচ্ছে আমাদের মেইন পার্ট।
ডেভঅপস এর কি করণীয়?
ওকে, তো এটার জন্য হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল তো এডুকেশনাল নেটওয়ার্কিং ফান্ডামেন্টালস লাগবে, দেন হচ্ছে আমরা যেটা সার্টিফিকেশন হ্যান্ডস অথবা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, যেটা আমাদের সবচেয়ে বেশি কোম্পানিগুলো হচ্ছে প্রিফার করে, তো আমি হচ্ছে এর বাইরেও কিছু কথা বলিনি, যেমন স্টেপ বাই স্টেপ রোড ম্যাপে হচ্ছে আমাদের ফাউন্ডেশন ক্লিয়ার করা কম্পিউটার আর হচ্ছে বেসিক নেটওয়ার্কের প্রথমে যা যা লাগবে সেটা হচ্ছে আমাদের কম্পিউটার কিভাবে কাজ করে এটা তো মাস্ট আমাদের জানাই লাগবে, রাইট?
ক্যামেরা।
তো র্যাম, সিপিইউ, স্টোরেজ এগুলো মোটামুটি জানা। দেন হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেমের হিসেবে উইন্ডোজ আর বেসিক লিনাক্সের কমান্ডগুলো আপনার হচ্ছে মাস্ট বি একটু ধারণা থাকা লাগবে। দেন হচ্ছে আমাদের ইন্টারনেট ব্রাউজার, আইপি অ্যাড্রেস শব্দগুলো যেন হচ্ছে আমাদের কাছে অচেনা না লাগে, এটা হচ্ছে আমাদের যেন হচ্ছে এটা ফিক্স থাকে আর কি, এটা এনশিওর করা। আর এরপর হচ্ছে শুরু করবেন এই টপিকগুলো নিয়ে, যেমন হচ্ছে নেটওয়ার্ক কি, ল্যান কি জিনিস, এরপর হচ্ছে WAN কি জিনিস, দেন হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস কি জিনিস, ম্যাক অ্যাড্রেস হচ্ছে কি জিনিস, তারপর হচ্ছে সুইচ, রাউটার, হাব, এসব সম্পর্কে হচ্ছে ধারণা, রাইট? অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যেটা হচ্ছে না বললে না, সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট এবং হচ্ছে সার্ভারের মধ্যে কমিউনিকেশন করার এটার একটা এক্সাম্পল যেন হচ্ছে আমাদের মাথায় সবসময় থাকে, ওকে? আচ্ছা, তো দেন হচ্ছে আমাদের নেটওয়ার্কিং ফান্ডামেন্টাল, যেটা হচ্ছে আমাদের সিসিএনএ লেভেল ধারণা। এখান থেকে হচ্ছে আসল প্রসিডিউর কিছু স্টার্ট হয়। এখানে হচ্ছে আপনি মেইনলি যেটা শিখবেন যে ওএসআই মডেল, নেটওয়ার্কের হচ্ছে কিছু ফিজিক্যাল লেয়ার থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লেয়ার পর্যন্ত কিছু মডেল থাকে, তো এগুলো হচ্ছে আমাদের ওএসআই মডেল গুলো থাকে আর কি। দেন হচ্ছে আমাদের টিসিপি অথবা হচ্ছে আইপি মডেল, দেন হচ্ছে আমাদের সাবনেটিং, যেটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে না বললেই না, আমি হচ্ছে এটা স্কিপ করে গেছি ফার্স্ট অফ অল। তো আইপি অ্যাড্রেসিং বা হচ্ছে সাবনেটিং, দেন হচ্ছে আমাদের রাউটিং, সুইচিং কনসেপ্ট গুলো, এরপর হচ্ছে আমাদের ভিল্যান কি, কেন দরকার, দেন আমাদের যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের static route, default route, okay? এরপর হচ্ছে আমাদের আমি কিছু হচ্ছে এক্সট্রা কিছু অ্যাড করতে চাচ্ছি, যেমন এগুলো হচ্ছে আমাদের এই ফিচারগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, যেমন ডিএইচসিপি, ডিএনএস, ন্যাট, এগুলো হচ্ছে উইথাউট হচ্ছে ফিয়ার একদম ক্লিয়ার করে ফেলা, ওকে? তো এগুলো এই লেভেলগুলোকে হচ্ছে একজন যখন হচ্ছে বিগিনার, এগুলো যখন জানার পরে আমরা তাদেরকে বলি যে এগুলো হচ্ছে সিসিএনএ লেভেলের একটা ফান্ডামেন্টালস টপিক, ওকে? আপনি চাইলে কিন্তু CCNA course ফলো করতে পারেন, আবার নিজে থেকেও রিসোর্স শিখে করতে পারেন, বাট টপিকগুলো হচ্ছে মোটামুটি এগুলাই। এখন স্টেপ থ্রিটা হচ্ছে আমাদের হ্যান্ডস অন প্র্যাকটিস। শুধুমাত্র কিন্তু হচ্ছে আমরা থিওরি তত্ত্বতে কিন্তু বসে থাকবো না, রাইট? তো নেটওয়ার্ক শিখতে গেলে কিন্তু হচ্ছে আমাদের শুধু বই পড়ে হবে না, হাতে কলমে প্র্যাকটিস ছাড়া কিন্তু হচ্ছে আপনি কখনোই network engineer হতেই পারবেন না, ওকে? এখন এক্ষেত্রে হচ্ছে আপনার বেস্ট বাড়ি হবে হয়তোবা একজন টুলস এর কথা বলেছি আর কি আমি, যেমন সিসকো প্যাকেট ট্রেসার, ছোট থেকে হচ্ছে মাঝারি নেটওয়ার্ক সিমুলেট করার জন্য এটা সবচেয়ে বেস্ট। দেন হচ্ছে আমাদের কি বলে এটাকে, GNS3, একটু সিরিয়াস হলে ভার্চুয়াল রাউটার সুইচ নিয়ে কিন্তু আপনি হচ্ছে এটা নিয়ে সিমুলেট করতে পারবেন। দেন হচ্ছে আপনি নিজের বাসার রাউটার নিয়েও কিন্তু এক্সপেরিমেন্ট করতে পারেন। অবভিয়াসলি এটা হচ্ছে অবশ্যই কেয়ারফুলি করবেন, কারণ নিজের বাসার রাউটার নিয়ে হচ্ছে যদি অনেক প্রবলেম হয় তাহলে কিন্তু হচ্ছে বাসা নেট চলে যেতে পারে, ঠিক আছে? আর প্র্যাকটিস করবেনটা কি আসলে, অ্যাকচুয়ালি আমি তো হচ্ছে টুলসের নাম বললাম, তো এটা হচ্ছে প্র্যাকটিস করবেন যেটা, সেটা হচ্ছে আমাদের দুইটা রাউটার, দুইটা সুইচ আর হচ্ছে কয়েকটা পিসি কনফিগার করা। এরপর হচ্ছে ভিল্যান তৈরি করে হচ্ছে আলাদা আলাদা নেটওয়ার্ক তৈরি করা। এরপর হচ্ছে আমাদের স্ট্যাটিক রাউট দিয়ে হচ্ছে এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে পিং জেনারেট করা, রাইট? এরপর হচ্ছে আমাদের ডিএইচসিপি দিয়ে হচ্ছে অটো আইপি অ্যাড্রেস দেওয়া। ছোট একটা যাতে অফিসের নেটওয়ার্ক আপনি ডিজাইন করে ফেলতে পারেন, সেটা হচ্ছে ডায়াগ্রাম এবং হচ্ছে কনফিগারেশন সহ। ওকে, দেন আমি যদি হচ্ছে স্পেশালাইজেশনের কথা বলি যে কোন দিকে যাবেন, নেটওয়ার্কের ভিতরে হচ্ছে আবার অনেকগুলো আমি বলবো যে হচ্ছে সাবওয়ে আছে আর কি, যেমন enterprise network engineer, service provider বা হচ্ছে আইএসপি ইঞ্জিনিয়ার, দেন হচ্ছে আমাদের নেটওয়ার্ক সিকিউরিটি বা ফায়ারওয়াল ইঞ্জিনিয়ার, দেন হচ্ছে আমাদের ক্লাউড network engineer. ওকে, এগুলো হচ্ছে আরো ডিটেলস আছে। দেন হচ্ছে আমি সার্টিফিকেশনের কথা যদি আসি, সার্টিফিকেশনের কথাতে হচ্ছে আমাদের যেটা কমন কিছু সার্টিফিকেশন আছে হ্যান্ডস অন, যেমন হচ্ছে সিসকো সিসিএনএ, ওইটা হচ্ছে খুবই কমন এবং হচ্ছে সবচেয়ে বেশি ভ্যালুয়েবল বলতে গেলে। এখন চাইলে হচ্ছে আপনি সিসিএনপি, সিসিআইই ইত্যাদি হচ্ছে নিতে পারেন। এরপর হচ্ছে জেএনসিআইএ, এরপর হচ্ছে আমাদের মাইক্রোটিক এমটিসিএনএ, এটা হচ্ছে বিডি কন্টেক্সটে অনেক আইএসপি ইউজ করে আর কি এমটিসিএনএ। আর হচ্ছে ফায়ারওয়াল ভেন্ডর যদি সার্ট থাকে আর কি, প্যালো অল্টো অথবা হচ্ছে ফর্টিনেট, চেক পয়েন্ট ইত্যাদি। ওকে, এখন আমি যদি হচ্ছে সামারাইজ করে হচ্ছে বলি যে কি কি টুলস লাগবে আমাদের, যেটা হচ্ছে আমাদের ইউজারদের অনেকের কোশ্চেন থাকে আর কি, অথবা লার্নারদের কোশ্চেন থাকে আর কি, যে ভাই আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে কি কি টুলস লাগবে, আমরা হচ্ছে সেটা হচ্ছে আগে হচ্ছে একটু রিভিউ করতাম আর কি। তো বলা যে হচ্ছে ভাই কি কি লাগবে আর কি, পিসি নাকি সার্ভার নাকি হচ্ছে মিলিয়ন টাকার সেট আপ নাকি লাগবে আর কি। তো না না, একদম রিল্যাক্স। এটা হচ্ছে বেসিক্যালি যা যা লাগবে সেটা হচ্ছে আমাদের একটা ভালো একটা পিসি অথবা ল্যাপটপ, অন্তত হচ্ছে আমাদের 8 জিবি র্যাম থাকতে হবে এবং হচ্ছে পসিবল হলে 16 জিবি, যেন হচ্ছে আমাদের যেসব আমরা সিমুলেশন কাজ করবো সেগুলো যাতে হচ্ছে আমাদের খুবই স্মুথলি রান করতে পারেন, রাইট? দেন হচ্ছে টুলস এর মধ্যে পড়ে সেটা সেটা হচ্ছে আমাদের ইন্টারনেট কানেকশন, যেটা হচ্ছে আমাদের ভিডিও দেখার মতো যাতে হচ্ছে ডিসেন্ট নেট থাকে, মাঝে মধ্যে সফটওয়্যার ডাউন করা লাগতে পারে। তো দেন হচ্ছে আমাদের সফটওয়্যার বা টুলস এর মধ্যে আমি যদি বলি সেটা হচ্ছে আমাদের বিগিনারদের জন্য বেস্ট হচ্ছে প্যাকেট ট্রেসার। এরপর হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট লেভেলের জন্য আমি যদি বলি যে GNS3, দেন হচ্ছে ওয়্যারশার্ক। ওকে, এটা হচ্ছে আমাদের সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়াররাও ইউজ করে থাকে প্যাকেটগুলোকে হচ্ছে ট্রেস করার জন্য। দেন হচ্ছে আমাদের ডায়াগ্রাম বানানোর জন্য ড্র আইও, এরপর হচ্ছে ফিগমা, এরপর হচ্ছে লুসিড চার্ট। ওকে, নেটওয়ার্ক ডায়াগ্রামে প্রফেশনাল লুক আনে আর কি এই জিনিসগুলো। দেন হচ্ছে আমাদের নোট দেওয়ার জন্য নোশন, এরপর হচ্ছে অবসিডিয়ান, ওয়ান নোট, যাতে সব কনফিগারেশন এবং হচ্ছে কনসেপ্টগুলোকে সুন্দর করে লিখে রাখা যায়। ওকে, দেন হচ্ছে আপনার যে বেস্ট কাজটা হবে এটা হচ্ছে সবাই ইগনোর করে, এই পার্টটাকে ইগনোর করে, কমিউনিটি এবং হচ্ছে রিসোর্সগুলো, যেমন ছোট ছোট টেলিগ্রাম অথবা ফেসবুক গ্রুপ, এরপর হচ্ছে আমাদের ডিসকর্ড সার্ভার যেখানে হচ্ছে নেটওয়ার্ক রিলেটেড ডিসকাশনগুলো হয়ে থাকে, আর ইউটিউব চ্যানেল, ব্লগ, ডকুমেন্টেশন, এগুলো কিন্তু হচ্ছে আপনি ধীরে ধীরে নিজের লিস্টে যোগ করতে পারবেন। টুলস কিন্তু মানে শুধু যে সফটওয়্যার না, টুলস হচ্ছে আপনার নোটিস সিস্টেমটা, দেন হচ্ছে আপনার ল্যাব সিমুলেট করার এনভায়রনমেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার কনসিস্টেন্সিটা, এগুলো হচ্ছে এক এক রকম টুল। ওকে, তো আমি এরপরে কোশ্চেনটাতে আসি যে হচ্ছে আমাদের অনেকে জিজ্ঞেস করে যে হচ্ছে স্টার্ট করতে চাইলে হচ্ছে কিভাবে করবে। ওকে, এবার হচ্ছে আসল প্রশ্ন যে আমি ভাইয়া আমি হচ্ছে একদম বিগিনার, এখন থেকে স্টার্ট করতে চাই, তাহলে হচ্ছে কিভাবে স্টার্ট করব? চলো একটা সিম্পল একটা অ্যাকশন প্ল্যান দেই। স্টেপ ওয়ানটা হচ্ছে আপনার উদ্দেশ্যটা হচ্ছে ক্লিয়ার করবেন, যে নিজেকে একে জিজ্ঞেস করবেন আমি কি হচ্ছে পিওর নেটওয়ার্ক জবে যেতে চাচ্ছি কিনা। ওকে, তো নাকি সিস্টেম অ্যাডমিন ডেভঅপস এর সাথে হচ্ছে নেটওয়ার্ক জানবো, কোনটা জানবো আর কি। তো হচ্ছে আমরা যেটা ট্রাই করবো সেটা হচ্ছে আমাদের মাইন্ডে একটা রাফলি একটা পিকচার ক্রিয়েট করবো। ওকে, স্টেপ বি যেটা সেটা হচ্ছে যে আপনি 1 থেকে 2 মাসের জন্য হচ্ছে একটা বেসিক প্ল্যান স্টার্ট করবেন। প্রথম 1-2 মাসকে হচ্ছে টার্গেট রাখবেন যেন আমি প্রথম 1-2 মাসে বেসিক নেটওয়ার্কটা, এরপর হচ্ছে আমাদের ওএসআই মডেল, এরপর হচ্ছে আইপি অ্যাড্রেসিং যাতে হচ্ছে বুঝে ফেলি। দেন হচ্ছে আমাদের প্যাকেট ট্রেসার ইনস্টল করে 4 থেকে 5টা আপনি সিম্পল ল্যাব করতে পারেন। এটা কিন্তু হচ্ছে বেশি সময় লাগবে না, প্রতিদিন কিন্তু হচ্ছে আপনি 1 থেকে 2 ঘন্টা দিলে কিন্তু অনেক হয়। বাট মেইন কথা যেটা সেটা হচ্ছে আমাদের কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। হ্যাঁ, আর 3 নাম্বার স্টেপ যদি বলি, একটা হচ্ছে কোর্স ফলো করুন, যে কোনো একটা কোর্স। আমাদের সমস্যা হয় যে আমরা হচ্ছে ইউটিউব অনলাইন কোর্স অনেকগুলো হচ্ছে একসাথে ফলো করি, এরপর হচ্ছে আমাদের টিউটোরিয়াল হেলের মধ্যে আমরা ঢুকে যাই, রাইট? এটা করা যাবে না। যাই ফলো ফলো করেন না কেন একটা সাজানো সিলেবাস ফলো করবেন, এদিক ওদিক র্যান্ডম ভিডিও দেখতে দেখতে যেন হারিয়ে না যাবে, এমন না যে না হয়। হ্যাঁ, আর হচ্ছে আমাদের আরেকটা প্রবলেম হয় যেটা হচ্ছে আমাদের যে দেখলাম শুনলাম কিন্তু করলাম লিখলাম, কিন্তু হচ্ছে সমস্যা কি যে আমরা হচ্ছে কি বলে এটাকে প্র্যাকটিক্যাল হচ্ছে কোনো কিছু করি না। তা আপনি যে প্রতিদিন হচ্ছে যে নতুন টপিকটা শিখে রাখবেন সেটা হচ্ছে একটা ছোট ল্যাব করে ফেলবেন, আর নোটবুক অথবা হচ্ছে নোশনে লিখে রাখতে পারেন। যেমন হচ্ছে আপনি যেই কমান্ডগুলো ইউজ করবেন সেগুলোর পাশে হচ্ছে আপনি এক্সপ্লেনেশন হচ্ছে লিখে রাখতে পারেন। তো প্রতি সপ্তাহে হচ্ছে সেটা অন্তত একদিন রিভিশন দিতে পারেন, সেটা পুরোনো ল্যাব আবার হচ্ছে রান করে দেখতে পারেন, রাইট? আর দেন হচ্ছে আপনি কমিউনিটিতে থাকতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের মেইন কনসেপ্ট। তো আমি হচ্ছে সো যারা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হতে চান আসলে হচ্ছে ভয় পেয়ে লাভ নেই। এই কথা হচ্ছে স্টার্টিংটা সবচেয়ে বেশি টাফ আমাদের জন্য, সবার জন্য, ইভেন হচ্ছে হিউম্যান পুরো হচ্ছে মানব জাতির জন্য আর কি, যে আমাদের হচ্ছে স্টার্টিংটা মেইন পয়েন্ট আর কি, এখানে হচ্ছে সবাই আটকায় যায়। তো ধীরে ধীরে হচ্ছে কনসেপ্ট, ল্যাব, ছোট প্রজেক্ট, সার্টিফিকেট সব মিলে আপনি হচ্ছে একদিন প্রফেশনাল নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দিতে পারবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে হচ্ছে করতে পারেন, আমি হচ্ছে চেষ্টা করবো হচ্ছে রিপ্লাই দেওয়ার জন্য। ওকে? তো সবাইকে হচ্ছে ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করি হচ্ছে আমাদের নেক্সট কোন একটা সেশনে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।